বাজেট বাস্তবায়নে সরকারের আর্থিক সক্ষমতার অভাব রয়েছে। ভর্তুকি সমন্বয় করতে গেলেই সরকারের রাজস্ব শেষ হয়ে যায়। আগেরবার এটা ঋণ করে সমন্বয় করতে হয়েছে। নাগরিক platform আয়োজিত বাজেট বিষয়ক আলোচনা সভার মূল প্রবন্ধে এমন মন্তব্য করা হয়েছে। সিপিডির গবেষক তৌফিকুল ইসলাম খান জানিয়েছেন এ সময় যে নিয়মিত করদাতাদের জন্য কোনো সুখবর নেই। যাদের আয় চুয়াত্তর হাজার থেকে আটানব্বই হাজার টাকার ভেতরে তারা আয়কর নিয়ে সবচেয়ে বেশি চাপে পড়বেন। তার মতে সরকারের বড় সংস্কারের যে ভাবনা ছিল বাজেট থেকে তা বিচ্ছিন্ন হয়ে গেছে। সাত দিনের আলোচনা এখানে পর্যাপ্ত ছিল না। বাজেট প্রণয়নে রাজনীতিবিদদের অবজ্ঞা করা হয়েছে। সানেমের নির্বাহী পরিচালক ডক্টর সেলিম রায়হান বলেছেন এ সময় যে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে নতুনত্ব আসেনি। বাজেটে দারিদ্র্য বিমোচনের কৌশল নির্দিষ্ট করা হয়নি।
দেওয়া হয়েছে। সত্যিকার অর্থে আমরা হিসাব করে দেখছি, আপনারা দেখবেন যে এইটা আমি আলাদা আলাদা করে এডিপির খরচ এটা বাড়তে হবে চব্বিশ শতাংশ। ফ্রেমওয়ার্কের ক্ষেত্রেও।
দর্শক, রাজধানী হোটেল লেকশোরে এই মুহূর্তে চলছে নাগরিক platform আয়োজিত এই বাজেট বিষয়ক আলোচনা সভাটি। আমরা সরাসরি সেখানে চলে যাব।
আমরা আসলে দেখতে পাচ্ছি যে শিশুদের সুরক্ষার জায়গাগুলো কিন্তু আমাদের কমে আসছে। আমাদের একটা সুরক্ষা বিষয়ক যে সামাজিক নিরাপত্তা বাজেটের যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামটা বন্ধ হয়ে গেছে। তারপরে পথ শিশুদের জন্য প্রোগ্রামগুলো ছিল সেই শিশুগুলো সেগুলো বন্ধ হয়ে গেছে। এই জায়গাগুলোতে আমাদের মনে হয় যে আরো অ্যাড্রেস করার প্রয়োজন আছে। আমরা আমি যে জায়গাটাতে বলতে চাই সেটা হচ্ছে যে আমরা একটা রাইটস বেসড অ্যাপ্রোচে এই বাজেটটা শিশুদের জন্য দেখা দরকার আছে। শিশুরাও যে পার্টিসিপেট করতে পারে সেই জায়গাটাতেও আমাদের বাজেটের প্রত্যেকটা প্রক্রিয়ার মধ্যে যেন শিশুরা অংশগ্রহণ করতে পারে, অন্যান্য যেসব ইয়েরা আছে, নাগরিকরা আছে তাদের সাথে একসাথে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। তারপর মানে পথ শিশুদের জন্য প্রোগ্রাম বন্ধ হয়ে যাওয়াটা এটা খুব ভালো খবর না নিঃসন্দেহে এটা, এবং আপনি সামগ্রিকতায় বলছেন, অনেক ধন্যবাদ। আমি ডাকবো এখন ত্রিনি ত্রিজিনাথ চাকমা, আমাদের উনি আদিবাসী সম্প্রদায়ের অধিকার নিয়ে কাজ করেন, বলেন।
অনেক ধন্যবাদ। বাংলাদেশে আমরা জানি পার্বত্য চট্টগ্রাম সহ সমতলে অনেক আদিবাসী বসবাস করেন। এখানে আমি দেখতে পাচ্ছি আমার সামনে রতন ভাই, এখানে আনু স্যার সহ রফিক ভাই, ওনারা একদম মাঠ পর্যায়ে, ইনক্লুডিং আপনিও, মানে আদিবাসীদের নিয়ে কাজ করার অনেক অভিজ্ঞতা আপনাদের আছে। আমি যে বিষয়টি এখানে বলতে চাই সেটা হচ্ছে এই যে আদিবাসীদের যে শোষণ, বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন, এটা আপনারা অনেকেই অবগত আছেন। আমি প্রাসঙ্গিকভাবে এখানে।